এবারে দেখো আমাদের পেছনে দাঁড়িয়ে রয়েছে, মাথা চুলকাচ্ছে, ছবি এর নাম, বুঝলে? ছবি আছে এখানে, ছবি আছে, তারপরে ক্যামেরা আছে, নামও ক্যামেরা, বুঝতে পারছো? ফোনের ক্যামেরা কিন্তু। হ্যাঁ, সবাই আছে, ক্যামেরা, ছবি, ফটো সব আছে এখানে, সবাইকে পেয়ে যাবে। যদি আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে আরো ভালো লাগবে। আমার পেছনে কি আছে? মূলো, এই যে মূলো আছে, আর এদিকে রয়েছে মূলোর ভাই, এই দেখো, এই যে ও বলছে মূলোর ভাই, বেবি বলছে সিম, সিম বলছে ইয়েস বেবি। আর এই যে দোলন দাঁড়িয়ে আছে, দোল দোল দোলন হয়। এদিকে আবার শুরু হয়ে গেছে। আর আমাদের ছেলে পেলে সব এখানে আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আজকে খালি কালো কালো মাথার মাথা, অসাধারণ অসাধারণ। শান্তিপুরে একটার পর একটা উড়াধুরা অনুষ্ঠান লেগেই থাকে, উড়াধুরা অনুষ্ঠান ফুটিয়ে দেবো আজকে নৌকা বাসে। অসাধারণ, খালি মাথার মাথা, বুঝতে পেরেছি? মাথার মাথা, মাথার মাথা।
ওদিকে দেখাতে পারতো মাথা।
তো আমরা চলে এসেছি সেই নৌকা বাইচ যে potijogita ছিল, আমাদের সজীব ভাই দেখো আমাদের পাড়ারই। তো এই নৌকাটা টান হবে, দেখো নৌকাটা দেখো কত বড়, এই মাথা থেকে দেখো একদম পুরোটা দেখাচ্ছি, একদম পুরো শেষ মাথা পর্যন্ত। তো এবারে নৌকা দেখো, এবারে নৌকা কিনার থেকে ছাড়া হলো। এবারে আমাদের যে মূল লোকেশনটা আছে সেখানে নৌকাটা এবারে যাবে। তো এবারে নৌকা চালু হচ্ছে, আস্তে আস্তে যাও এখন, হাত পা ব্যথা করো না কেউ, হাত পা ব্যথা করো না। সামনে নাগরাজ রয়েছে নৌকার সামনে, দেখো মাঝি, একটা মাঝি আছে। আরে দেখো এরা তো উড়াধুরা মজা করছে, নৌকায় উড়াধুরা মজা করছে, আর আমরা ডেঙ্গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি দেখো। কঙ্কাল মঙ্কাল হনুমান মনুমান সব চলে এসেছে আজকে, সব চলে এসেছে। হ্যাঁ, একেবারে লোকে লোকে লোকাকার ভাইপো, একেবারে লোকে লোকে লোকাকার। এরা কি করছে কি করছে দেখো, স্পিড বোট এখানে চলে এসেছে এখন। হ্যাঁ, এরাও মজা নিচ্ছে স্পিড বোট নিয়ে, আর আমরা ডেঙ্গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গজা নিচ্ছি। ওরা নিচ্ছে মজা আর আমরা পাচ্ছি গজা, বুঝলে তো? ওরা নিচ্ছে মজা আর আমরা নিচ্ছি গজা। রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি, এই কারণে বললাম আমরা গজা নিচ্ছি। ভূত পেতনি, ওই দেখো কঙ্কাল মঙ্কাল, ফানি ব্লগ, ঠিক আছে? দেখো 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 দেখো, এই দেখো, এর মধ্যে একজন আবার থাল নিয়ে বাজাচ্ছে, দেখো এই দেখো এই দেখো।
দেখো ট্রলার, ট্রলার দেখেছো তোমরা? ট্রলার না দেখলে দেখে নাও এখন। এখানে বহু ট্রলার আছে, ট্রলার যদি না দেখে থাকো বন্ধুরা ট্রলার দেখে নাও। ঘোরা ঘোরা ট্রলার দেখো, দেখো ট্রলার, আজকাল ট্রলারেও বাইচ হয়। দেখো ট্রলারে ট্রলারে পাল্লা পাল্লি, ট্রলারে ট্রলারে পাল্লা পাল্লি, ও এ ট্রলারে ট্রলারে পাল্লা পাল্লি বেঁধে গিয়েছে। ওদিকে নিতাই ট্রলার, হ্যাঁ। আর এদিকে দেখো ইরানিতে মজা, বোঝো কিশোর গোস্বামী দেখো আমাদের হাতে হাই দেখাচ্ছে, হাই হাই। বোঝো কিশোর গোস্বামী এই যে ট্রলারে পরিদর্শন করছে, মানুষের সঙ্গে দেখা করছে, ঠিক আছে? একটু হাই হাই দেখালো আমাদের, হাই দিলে আর কি হবে। নৌকা বাইচ প্রতিযোগিতায় এরা করছে মজা আর আমরা নিচ্ছি গজা। তাসা ফাঁসা নিয়ে ট্রলারে একটা সেই কি মায়ের কি আর বলবো, বিধি কিস্তি একটা অবস্থা। দেখো বন্ধুরা, আবার কালো ধুমো বের করে দিয়েছে, কালো ধুমো বের করে দিয়েছে। স্টপ। আবার ঘুরে ফিরে সেই কঙ্কালের টিম, জলে না পড়ে যায়, সামনের লোক যা অবস্থা করছে জলে না পড়ে যায়। দেখো দেখো কাণ্ড, গৌরীর বাবা, এটা আনন্দ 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 করছে, চিনতে পেরেছি আমরা, এবারে চিনতে পেরেছি। আনন্দ আনন্দ করছে আজকে, দেখো ওই চলে যাচ্ছে আনন্দ করতে করতে। তো বন্ধুরা এবার আমাদের সেমিফাইনালের তিনটি নৌকা আবার একসঙ্গে উড়াধুরা ভাবে আসছে। আমি তোমাদের একটু ভালো করে দেখাবো, একটু ভালো করে দেখাবো। দেখো এই সাইডে দুটো আসছে একসঙ্গে, আর এই সাইডে একটা আসছে, এই সাইডে আরেকটা আসছে। তো আর কি বলবো, দেখো কোনটা আগে আসতে পারে, কোনটা আগে আসতে পারে। ওইখানে দুটো ফুল কম্পিটিশন, কম্পিটিশন উড়াধুরা কম্পিটিশন চলছে, একদম উড়াধুরা কম্পিটিশন চলছে। অনেক দূরে রয়েছে, অনেক দূর থেকে তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। ওখানে দুটো ফুল কম্পিটিশন চলছে, এখানে একটা উঠতে উঠতে আসছে, একদম উঠতে উঠতে আসছে, একদম উঠতে উঠতে আসছে। ওদিকে মাইক চলছে, এদিকে আমার মাইক চলছে, একদম উঠতে উঠতে। এদিকে ডকুমেন্ট করে রেখেছে, ডকুমেন্টের ওই সাইডে দুটো উড়াধুরা ভাবে চলছে। ওইখানে একটা বেরিয়ে গিয়েছে, আর এখানে একটা উঠতে উঠতে আসছে। দেখা যাক কোনটা যায়, এটা যায় না ওখানে, ওখানে ওইটা যায়। যত সম্ভব এবারে ওটা যাবে। এটা একটু ইয়ে হয়ে গেছে, উড়াধুরা ভাবে তো আমরা দেখতে পাচ্ছি উঠতে উঠতে যাচ্ছে, ওটাই বেরিয়ে যাবে, ওই সাইডে বেরিয়ে যাবে মনে হচ্ছে। ওই সাইডে কোনটা গেল, কোনটা গেল, ওইটাই চলে গেল, ওটা চলে গেল, ওইটা চলে গেল। তবে এইটা হেরে গেল, এবারে এটা হেরে গেল। আমি যেহেতু বলেছিলাম ওটা বেরিয়ে যাবে। আরেকটা কোথায় গেল? আরেকটা ভয়ে চলে গেছে বন্ধুরা, আমি নিচে না নেমে আর পাচ্ছি না। আরেকটা ভয়ে চলে গেছে ওই পারে। আর ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে, ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে আছে, ফার্স্ট সেকেন্ড। আর যেটা লাস্ট হয়েছে ওটা ভয়ে উপরে চলে গেছে। আমি তোমাদের ইতিমধ্যে আমরা আবার দেখতে পাচ্ছি আরো তিনটে নৌকো মারাত্মক গতিতে মারাত্মক গতিতে উড়াধুরা ভাবে এগিয়ে আসছে। মানে ওদের লক্ষ্য রয়েছে বেলুন, মানে এই সাইডে বেলুন টানানো আছে, ওদের লক্ষ্য রয়েছে বেলুন, ঠিক আছে। ওদের নৌকা আসুক আর না আসুক, ওদের বেলুন ধরতে হবে ভাই, না হলে হবে না, ওদের বেলুন ধরতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এই সাইডে এবারে দুটো দিয়েছে, ওই সাইডে আসছে একটা। আর্জেন্টিনা, ব্রাজিল আর নেইমার তিনজন এবারে ধীর গতিতে চলে আসছে, উড়াধুরা ভাবে উড়তে উড়তে আসছে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি ব্রাজিল ব্রাজিল টিম ব্রাজিল টিম এগিয়ে গিয়েছে, ব্রাজিল টিম এগিয়ে গিয়েছে। এদিকে নেইমার আর জাপান যাচ্ছে ধীর গতিতে, এদিকে হাততালি দিচ্ছে, এদিকে হাততালি দিচ্ছে নেইমার, নেইমার, নেইমার যাচ্ছে। এদিকে একটু জুম করে দেখাই, একটু জুম করে দেখাই। এদিকে রোনাল্ডো রয়েছে, ওইদিকে হাড্ডা, এদিকে হাড্ডা হাড্ডি লড়াই, লড়াই কাকে বলে ভাই, লড়াই কাকে বলে, উড়ে উড়ে যাচ্ছে, দেখতে হবে, না দেখলে হবে না, পয়সা বেরোক। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে আবার জাহাজ চলে এসেছে মিলিটারি ফোর্স ফোর্স নিয়ে, পুলিশ আছে, মিলিটারি ফোর্স আছে। আরেকটু জুম করে দেখাই, এই দেখো, দেখেছো বাবা ফোর্স ফোর্স নিয়ে চলে এসেছে আবার নৌকা বাইচ দেখতে। মাইরি দেখো দেখো, আরে কে ওখানে, তা জাহাজ লঞ্চ সব চলে এসেছে। মানে অসাধারণ একটা potijogita, বিশ্ব বাংলা জুড়ে এই ভিডিও দেখতে পারবে, হ্যাঁ দেশের বাইরেও দেখতে পারবে, বিদেশে দেশে কোনো নো ব্যাপার, যেখানে ইচ্ছা সেখান থেকে দেখতে পারবে, শুধু একবার সার্চ করতে হবে। হ্যাঁ, এখানে মনে হচ্ছে কামান ফামানো রয়েছে, উপরে তাঁবু দিয়ে ঢাকা, বুঝেছো? ওই দেখো উপরে তাঁবু দিয়ে ঢাকা আছে।
কামান ঢাকা আছে তার মধ্যে।
আর এদিকে বেলুন দেখে ভয়তে চলে যাচ্ছে ওদিকে, মানে যেতে পারবে না তো, বেলুন আছে ওখানে। তো বন্ধুরা আবার দেখাবো, আরেকটু আবার একটু দেখাবো, একটু রেস্ট নিয়ে নিই। এতক্ষণ ভূত ভূত করছিলাম, দেখো তো আমরা এখন ভূতের কাছে চলে এসেছি। এই তো সেই ভূতের কাছে চলে এসেছি। দেখো আনন্দ দাদা খুব আনন্দ করে নৌকার উপরে ভূত সেজে নাচছিল, আর এদিকে জ্যাঠামশাই কঙ্কাল সেজেছিল, এই দেখো কঙ্কাল এখন বিড়ি খাচ্ছে। এই দেখো, এই দেখো কঙ্কাল, হ্যাঁ এই দেখো সব লোকজন দাঁড়িয়ে আছে দেখার জন্য, বহুত লোক এসেছে। শান্তিপুরের উৎসব মানেই জানো, আমি আগেও বলেছি এখনো বলি, Santipur মানে
এই জায়গাটা গান গাচ্ছে, বুঝলি? এই জায়গাটা গান গাচ্ছে, খালি গান গাচ্ছে।
শান্তিপুরের উৎসব মানে সব থেকে উড়াধুরা জায়গা, এখানের মতো আর কোথাও পাবে না। Santipur মানে Santipur, হ্যাঁ নানান রকমের উৎসব তো লেগেই থাকে আমাদের এখানে। দেখো তো আমি চাকলেস দেখিয়ে দিলাম।
পরে দেখা করবি তুই, এটা গান গাবো, গান গেয়ে থাকবি কলাম, হ্যাঁ একটা গান গাবো, লোকবাসীর গান গাবো, হ্যাঁ এই জায়গায় গাবো,
আচ্ছা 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 ঠিক আছে। তো পরে একটা গান হবে, গানটাও শুনতে পারবে, এটা আমি আলাদা করে তোমাদের ফার্স্টে দেখাবো।
বাসের গান, বাসের লোকবাসীর গান।
এই নৌকা বাসের গানই হবে। এখনো আমাদের এখনো নৌকা বাস potijogita এখনো মানে লাস্টে যেটা টান হয় ফার্স্ট জিতা ফার্স্ট সেকেন্ড যেটা হবে সেটা এখনো হয়নি, সেটা হবে, সেটাও দেখতে পারবে এই ভিডিওতে, সব একসঙ্গে আমি দেখাবো। এবারে ফাইনাল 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 টান, একসঙ্গে চারটে নৌকা আমরা দেখতে পাচ্ছি পুরা ধুরা ভাবে স্পিডে উড়তে উড়তে আসছে, পাখির থেকেও জোরে, এরকম উড়া দেখাই যায় না বন্ধুরা, চিলের মতো উড়ে আসছে, এরোপ্লেনের মতো। আরো ভাবে দেখাচ্ছি আমি তোমাদের। হ্যাঁ, ওদের লক্ষ্য রয়েছে বেলুন কি করে আমরা ধরবো, কার আগে কে বেলুন ধরবে, এই বেলুনের দিকে ওদের নিশানা। ও উড়াধুরা ভাবে চলছে, চলছে আমাদের নৌকা বাইচ potijogita, এই potijogita য় লাস্ট মুহূর্তে এটাই final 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 final. Argentina, Brazil, Maradona সবাই আছে এখানে। আর্জেন্টিনা আগে বেরিয়ে যাচ্ছে, ওই কর্নারেরটা আর্জেন্টিনা, একদম আর্জেন্টিনা বেরিয়ে গেছে। এবারে মাঝখানেরটা মনে হচ্ছে বেরিয়ে যাবে। দেখো আমি তোমাদের একদম পরিষ্কার ভাবে দেখিয়ে দিচ্ছি, একদম ব্রাজিল একদম ফাঁস ফাঁস ভাবে উড়তে উড়তে চলেছে, একদম উড়তে উড়তে চলেছে। দেখো কারা আগে নৌকার বোটে তুলে দেয় সেটাই দেখার দৃশ্য।
মাঝখানেটা বেরিয়ে গেছে।
যা যা আজকের মতো আর্জেন্টিনা জিতে গেল, ব্রাজিল হেরে গেল।
আর্জেন্টিনা জিতে গেছে।
আর্জেন্টিনা কি হলো?
Second
second second. এই নেমে যাও, নেমে যাও, একটু দেখতে যাও, দিকে নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
যাও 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 যাও।
হ্যাঁ এটা বড় কর, বড় কর কাকা, এটা বড় হয় না। আরে এটা বড় হয় না। এদিকে এদিকে স্পিড বোট উঠতে উঠতে আসছে, একদম মারাদোনা, একদম আজকের মারামারি সব শেষ। আর এই যে সাদা কি যেন এটা সাদা, এরা হেরে গেল। ফ্রান্স, ফ্রান্স গেছে ফ্রান্স হয়ে। তো আমাদের খেলা শেষ, আজকের খেলা শেষ। চলো এবারে জুমটা কমিয়ে দিই ওইদিকে। চ, আজকে খেলা শেষ, এই মুহূর্তে আমাদের ভিডিও করা শেষ।